ভাই, মানসিক প্রশান্তির জন্য, সুস্থ থাকার জন্য সব সময় কর্মব্যস্ততা কিন্তু ভালো না। আপনাকে কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন ভালো ভালো জায়গায় আসতে হবে এবং প্রকৃতির মাঝে আপনাকে যাইতে হবে। দেখেন আমরা এখন যে পরিবেশে আসছি, এটা বলতে গেলে পৃথিবীর ভিতরে যদি কোনো শান্তির কোনো জায়গা থাকে তার মধ্যে এটা একটা। এই যে সাগরের পার, আরব সাগরের পারে আমরা আছি। এই যে পানি, স্বচ্ছ পানি এবং পরিষ্কার জায়গাটা দেখেন অনেক পরিষ্কার। এখানে পাথর ছাড়া আর অন্য কোনো কিছু নাই, শুধুমাত্র পাথর আর স্বচ্ছ নীল পানি। তো এখানে আসলে এখন মোটামুটি শীত চলেই আসছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে মানসিকভাবে যদি আপনি সুস্থ হইতে চান এরকম পরিবেশে আপনাকে আসতেই হবে। মানসিক প্রশান্তি লাভের জন্য আমাদেরকে সুন্দর পরিবেশে যাওয়া উচিত। তাহলে দেখবেন আপনার শরীর, মন এবং আপনার ব্রেন সবকিছুই ভালো থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা ভিসা রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আমাদের একটু মানসিক প্রশান্তির দরকার আছে, কারণ মানুষ, বেশিরভাগ মানুষই আমাদেরকে ভুল বোঝার চেষ্টা করে। তারা মনে করে যে আমরা মনে হয় কোনো কি কোনো চক্রের সাথে জড়িত। ভাই, আমরা ভিসা রিলেটেড কোনো কাজ করি না, শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দিই এবং তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করি। এবং মাঝে মাঝে সুন্দর পরিবেশে যে আমরা যেমন নিজেরা ভালো কিছু উপলব্ধি করার চেষ্টা করি, পাশাপাশি আপনাদেরও ভালো কিছু দেখানোর চেষ্টা করি।